পরিবেশ তৈরি হয় এবং এলাকাবাসীরা এখানে অংশগ্রহণ করে এবং এই কদিন সবাই এই অনুষ্ঠানগুলো খুব উপভোগ করে এবং আগামী দিনে আশা করি আরও উন্নতি হবে এই মেলার এবং সমস্ত এলাকাবাসী এবং প্রশাসনের দিক থেকে সবাই সহযোগিতায় আরও এগিয়ে যাক এই মেলা, এই কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা স্যারকে অনেক ধন্যবাদ জানাবো, উনি ওনার অনেক মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে এসেছেন এবং কিছু কথা বললেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন সমিতির প্রাক্তন সভাপতি মাননীয় শ্রীযুত দিলীপ মাঝি মহাশয় তরফ থেকে যেনারা এসেছেন একটু মঞ্চে আসবেন।
ধন্যবাদ। নিমতলা রাস ও যুব সাংস্কৃতিক উৎসব পরিচালনায় গোপাল গোবিন্দজিউ ট্রাস্টি বোর্ড এবং নিমতলা রানাপুরের যুবকবৃন্দ। গোপাল গোবিন্দজির যে রাস, তাকে সামনে রেখেই আজকের শুধু নয়, বিগত কয়েক বৎসর আগেই এই উৎসবের সূচনা হয়েছে। নিমাইবাবুর মতন মানুষরা যেদিন সূচনা করেছিলেন সেদিনকে আজকে আমাদের সুকুমার বাবু, সুকুমার পাত্র, আমাদের দাসপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি প্রিয় উদ্বোধক আছেন। শোভনবাবু আমাদের ডাক্তার শোভন দাস, বিশিষ্ট চিকিৎসক। অনেকদিন কারোর সঙ্গে কথা নেই, কোথাও বাকবিতণ্ড হয়েছে, তো মেলাতে এসেছি, হঠাৎ দেখা হয়ে গেল, তো কিরে কেমন আছিস একটা হয়ে যায়। তাই মেলা একাধারে মিলনও কেন্দ্র বটে। অনেক দিনের কিছু বিবাদকে সরিয়ে রেখে আমরা একে অপরের সঙ্গে মিলিত হয়ে যাই এই মেলার মাধ্যমে। এটি একটি অত্যন্ত সাংস্কৃতিক, প্রাচীন সাংস্কৃতিক প্রথা আমাদের গোপাল গোবিন্দজির রাস উৎসব, তাকে সামনে রেখে এই রাস উৎসব অনেক দীর্ঘ, প্রায় তিনশো কত বছর হলো, তিনশো ছাপান্ন, তিনশো ছাপান্ন মানে ভাবা যায় তিনশো ছাপান্ন বছর আগে যে মেলা, যে রাস উৎসবের শুভ সূচনা হয়েছিল, আজকে ভাবা যায় তিনশো ছাপান্ন মানে কত কত ওপার ওপারকার মানুষ খুব সহজেই দ্রুত রাস উৎসবে চলে আসে। তবে যাই বলি, যতই যে যাই বলি যে আজকের দিনে দাঁড়িয়ে গোপাল গোবিন্দজির যে রাস উৎসব এবং এই যুব উৎসব, এর কিন্তু একটা টান আছে। যে এই আমরা ভাবছি যে এই তো গত বছর গেলাম, এবছর কিন্তু কোথাও একটা মনের টানে, প্রাণের টানে গোপাল গোবিন্দজিকে একবার দর্শন করব, একটু ভোগ পাবো, একটু প্রসাদ পাবো, সেটার টানে কিন্তু অনেক মানুষ এখানে আসে। আর সেই টানেই কমিটিকে সাহায্য করতেই পারি, একটু সময় দিতেই পারি পরবর্তী অনুষ্ঠানের জন্য। তো এইগুলো আমরা লক্ষ্য করি বিভিন্ন সময় বিভিন্ন মেলা প্রাঙ্গণে, মেলা কেন্দ্রে এই ধরনের ঘটনাগুলো ঘটে। তাই আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ, বিকিকিনির মধ্য দিয়ে যারা দূর দূরান্ত থেকে পসরা সাজিয়ে, দোকান সাজিয়ে মানুষের জন্য বসেছেন, তারাও কিন্তু এখানেই রাত্রি যাপন করবেন কয়েকদিন। এই গ্রামের এই
মাননীয় লালটু চক্রবর্তী মহাশয়,
যুব সাংস্কৃতিক
যে মেলা, সেই মেলাকে সামনে রেখে মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণীজন ব্যক্তি, মঞ্চের সভাপতি, উপস্থিত আজকের উদ্বোধক সম্মানীয় সুকুমারবাবু, উপস্থিত ছিলেন ডক্টর শোভন দাস মহাশয়, উপস্থিত আছেন দিলীপ মাঝি মহাশয় থেকে শুরু করে তপনবাবু, এলাকার পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, উৎসবের সমস্ত মেম্বার এবং মঞ্চে উপবিষ্ট সমস্ত সুধী ব্যক্তিগণ, প্রত্যেককে আমরা যোগ্যস্থানে সম্মান নমস্কার জানাই। যেভাবে সাতাশ বছর ধরে মেলা করছেন, সেই সাথে সাথে যেটা কেন্দ্র করে আজকের এই উৎসব বা মেলা, সে তিনশো সাতান্ন বছরের যে রাস, সেই রাসকে কেন্দ্র করে আজকের এই মেলা যেটা সাতাশ বছর ধরে হয়ে আসছে। আমরা গর্বিত এই মঞ্চে থাকতে পেরে। যদি দেখা যায় যে তিনশো সাতান্ন বছর আর মেলা সাতাশ বছর, যেভাবে মানুষকে এই নিমতলা রানাপুরের মানুষকে আনন্দ মুখর করার জন্য এই উৎসব কমিটি প্রতি বছর নিজেরা পরিশ্রম করে যেভাবে মেলাটাকে চালিয়ে যাচ্ছেন, আগামী দিনে ওনারা আরও বড়োভাবে চালাবেন, সেই শ্রীবৃদ্ধি কামনা করছি। বিশেষ কিছু বলার নেই, সুকুমারবাবু বলবেন, মঞ্চে আরও সুধীবৃন্দরা আছেন, ওনারাও বলবেন। তাই আমি পুনরায় সকলকে নমস্কার, শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।